Typhoon yagi শক্তি হারিয়ে এবার ক্রমশ বাংলার দিকেই এগিয়ে আসছে। আগামী কয়েকদিন বাংলায় ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে যে সাইক্লোনিক সিস্টেমটা তৈরি হয়েছিল সেটি কিন্তু ক্রমশ একদম ওড়িশা এবং পশ্চিমবঙ্গ উপকূলে গতকালকে কিন্তু আছড়ে পড়েছিল এবং এটি কিন্তু নিম্নচাপ রূপেই আছড়ে পড়েছিল। এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে এই নিম্নচাপটি ক্রমশ মধ্যপ্রদেশের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। এই নিম্নচাপের প্রভাবে আজ বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের। তবে পাশাপাশি typhoon yagi যখন চীনে আছড়ে পড়েছিল সেটা কিন্তু অনেকটাই ক্ষয়ক্ষতি করেছে। এবার এই typhoon yagi শক্তি হারিয়ে একটি নিম্নচাপ রূপে আবারও পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ত্রিপুরার দিকে কিন্তু এগিয়ে আসছে। এর প্রভাবে আগামী কয়েকদিন ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ জুড়ে, যা এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তবে কোন কোন জেলাতে বৃষ্টিপাত হবে অবশ্যই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। তো বন্ধুরা, আজ দশই সেপ্টেম্বর মঙ্গলবার, এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। আজ পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসম থেকে শুরু করে মণিপুর, মিজোরাম থেকে শুরু করে ওড়িশা কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আপনাদেরকে এই ভিডিওটিতে আমরা ডিটেলসেই জানিয়ে দেব। পাশাপাশি typhoon yagi নিয়েও আপনাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে দেব। তো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনাদেরকে পরিষ্কারভাবে আমরা দেখাবো যে আমরা যদি দেখি typhoon yagi এর প্রভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গে কবে থেকে থাকছে। দেখতে পাচ্ছেন typhoon yagi আস্তে আস্তে কিন্তু শক্তিহীন হয়ে মায়ানমার হয়ে ত্রিপুরা, বাংলাদেশ হয়ে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দিকে এগোবে। তবে আমরা দেখব কবে নাগাদ এটি প্রবেশ করছে। দেখতে পাচ্ছেন আগামীকাল থেকেই পশ্চিমবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত শুরু হবে। তবে বারো তারিখ আমরা যদি দেখি বারো তারিখ থেকে এই typhoon yagi ক্রমশ আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা, এদিকে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, পাশাপাশি বাংলাদেশের দিকে প্রবেশ করবে। তারপর এটা কিন্তু ক্রমশ আমাদের পশ্চিমবঙ্গের দিকেও কিন্তু প্রবেশ করবে। তখন পশ্চিমবঙ্গে ভারী লেভেলের বৃষ্টি দেখতে পাচ্ছেন গোটা দক্ষিণবঙ্গ জুড়ে ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা থেকে শুরু করে পাশাপাশি উত্তরবঙ্গেও তুমুল বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু রয়েছে। তো বুঝতেই পারছেন টাইফুন ইয়াগির প্রভাব আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু পড়বে। প্রথমত ত্রিপুরা, বাংলাদেশ, তারপর কিন্তু পশ্চিমবঙ্গে এই টাইফুন ইয়াগির একটা প্রভাব কিন্তু পড়বে এবং ভারী লেভেলের বৃষ্টি কিন্তু চলবে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র। তবে আজকে এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আসুন আপনাদেরকে জানিয়ে দিই। আজকে এই মুহূর্তে যদি আমরা উপগ্রহ চিত্রে যাই, উপগ্রহ চিত্র থেকে দেখতে পারবো, যেমনটা বললাম যে ঘূর্ণাবর্তটি ক্রমশ এদিকে অগ্রসর হয়েছে, মধ্যপ্রদেশের দিকে অগ্রসর হয়েছে। এর জেরে আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কিছুটা আকাশ পরিষ্কার দেখতে পারছি, হালকা পশলা মেঘ রয়েছে, তবে অনেকটাই আকাশ পরিষ্কার রয়েছে বাংলাদেশের দিকেও এবং ত্রিপুরার দিকেও। তবে কিছুক্ষণের মধ্যেই বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। ধরুন ওই একটা দুটোর দিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যে একটা ভারী লেভেলের বৃষ্টি থাকছে পশ্চিমবঙ্গের দিকে থাকছে, বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে দেখতে পাচ্ছি খড়গপুর, ঝাড়গ্রাম এই সাইডটা, এদিকে পশ্চিম মেদিনীপুর, সুন্দরবনের দিকেও একটা বৃষ্টি রয়েছে। বিশেষ করে যদি দেখি মুর্শিদাবাদের আজিমগঞ্জ, জঙ্গিপুর, এদিকে বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুরেও বৃষ্টি কিন্তু থাকছে। রামপুরহাট, দমকা, আমরাপাড়া থেকে শুরু করে সিউড়ি এদিকেও থাকছে বৃষ্টি। চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, ধানবাদ এদিকেও কিন্তু বৃষ্টি থাকছে, কেননা এই নিম্নচাপটি ক্রমশ মধ্যপ্রদেশের দিকে অগ্রসর হয়েছে। দেখতে পাচ্ছেন এদিকে নারায়ণপুর থেকে শুরু করে জব্বলপুর এই সাইডে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে, অর্থাৎ ইউপি ইউপির দিকেও আমরা বৃষ্টিপাত লেক দেখতে পাচ্ছি, মধ্যপ্রদেশেও তো থাকছেই বৃষ্টি। পাশাপাশি বাংলাদেশের দিকেও আমরা দুপুরের দিকে বৃষ্টি লক্ষ্য করতে পারছি, যেমন কালাই, রাজশাহী, মিরপুর, ঢাকা, কুমিল্লা, কাশপিয়া, নাগরপুর, সিরাজগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছি যে ফরিদপুর, যশোর, লোহাগড়া, মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা, এদিকে বরিশাল, পিরোজপুর, শ্যামনগর, মঠবাড়িয়া, লালমোহন, চট্টগ্রামটায় বৃষ্টি থাকছে। বৃষ্টি থাকছে ত্রিপুরা, আম এদিকে দেখতে পাচ্ছি ত্রিপুরার আগরতলা, খোয়াই, আমবাসা, শিলচর বাজার, মগিয়াবাড়ি, উদয়পুর, ভ্যালিনিয়া, এদিকে অমরপুর, এদিকেও কিন্তু বৃষ্টি থাকছে। পরিষ্কার একদম সরাসরি আপডেট আপনারা দেখতে পাচ্ছেন। তবে বাংলাদেশের সিলেট এবং উত্তরের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই চলে, বিকেলের দিকে নেই। তবে ধরুন ওই ছটা সাতটার দিকে উত্তরবঙ্গে খানিকটা বৃষ্টি হতে পারে এবং বাংলাদেশের সিলেট, অসমের দিকেও কিন্তু কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন ডিমাপুর, তেজপুর, গুয়াহাটি, হোজাই, গোয়ালপাড়া এদিকেও কিন্তু খানিকটা বৃষ্টি থাকছে। তবে সন্ধ্যের দিকে আমাদের পশ্চিমবঙ্গের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই চলে। মাঝরাতের দিকে উপকূলে খানিকটা বৃষ্টি হতে পারে এবং বাংলাদেশের উপকূলে কিছুটা বৃষ্টি হতে পারে, তাছাড়া কিন্তু সেভাবে নেই। এবং আগামীকাল থেকেই কিন্তু বৃষ্টিটা এক ধাপ বাড়বে। আগামীকাল থেকে অনেকটাই কিন্তু দেখতে পারবো যে এই যে typhoon yagi সেটা কিন্তু ক্রমশ মায়ানমার হয়ে আগামীকালকেই কিন্তু এটা কিন্তু একদম ত্রিপুরা, মিজোরামের দিকে কিন্তু প্রবেশ করবে এবং এর প্রভাবে ভারী লেভেলের বৃষ্টি বাংলাদেশ, ত্রিপুরায় কিন্তু থাকছে এবং আগামীকালকে আমাদের পশ্চিমবঙ্গ দক্ষিণের জেলা এদিকেও কিন্তু ভারী লেভেলে বৃষ্টি থাকছে। পরবর্তীতে দেখতে পাচ্ছেন বৃহস্পতিবার, যেটা আপনাদেরকে বললাম প্রথমত, বৃহস্পতিবার দিন দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাত থাকবে, তখন কিন্তু সরাসরি প্রভাব থাকবে এই টাইফুন ইয়াগির, সেটা কিন্তু ত্রিপুরা এবং বাংলাদেশের দিকে। তখন কিন্তু আবারও বন্যার মতন একটা পরিস্থিতি ত্রিপুরা এবং বাংলাদেশের সিলেটে কিন্তু হতে পারে।
দেখতেই পারছেন যে বন্যার মতন পরিস্থিতি রয়েছে ত্রিপুরার দিকে, সেটা কিন্তু বৃহস্পতিবার নাগাদ বারো তারিখ নাগাদ আমরা দেখতে পাচ্ছি ভারী লেভেলের বৃষ্টি এবং বন্যার মতন পরিস্থিতি বাংলাদেশে কিন্তু হওয়ার সম্ভাবনা এবং ত্রিপুরায় হওয়ার সম্ভাবনা অনেকটাই থাকছে। এবং আরও ভারী লেভেলের বৃষ্টি আমাদের পশ্চিমবঙ্গের সুন্দরবন উপকূলের জেলাগুলিতে হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং উত্তরবঙ্গেও কিন্তু আমরা একটু ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারছি। দেখতেই পারছেন যে এটার যে সরাসরি প্রভাব চীনে পড়লেও এই typhoon yagi এখনও পর্যন্ত তার যে শক্তি সেটা কিন্তু ধরে রেখেছে কিছুটা এবং একটি নিম্নচাপ রূপেই কিন্তু এগোচ্ছে। এগোতে এগোতে একদম সরাসরি ত্রিপুরা হয়ে মিজোরাম হয়ে প্রবেশ করে বাংলাদেশ হয়ে এটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করছে। তখন পশ্চিমবঙ্গের বিশেষ করে মালদা, দুই দিনাজপুর, পূর্ণিয়া, এদিকে মুর্শিদাবাদ এই সাইডে কিন্তু এর প্রবেশ পথ থাকবে এবং এর জেরে আমরা কিন্তু গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারছি। উত্তর থেকে দক্ষিণ সর্বত্র বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতেই পারছি। এবং পাশাপাশি যে আমাদের বঙ্গোপসাগরে তৈরি হয়েছিল ঘূর্ণাবর্ত এবং সেটি পরবর্তীতে নিম্নচাপে পরিণত হয়েছিল, নিম্নচাপে পরিণত হয়ে গতকালকে এটা ওড়িশা পশ্চিমবঙ্গ হয়ে কিন্তু এই মুহূর্তে মধ্যপ্রদেশের দিকে অবস্থান করলেও তারপর কিন্তু এটা ক্রমশ উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে। এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি পরবর্তী যে ইয়ে ঘূর্ণিঝড় ইয়াগির যে ঘূর্ণাবর্ত সেটাও কিন্তু ক্রমশ যাচ্ছে এবং দুটা কিন্তু একসাথে মিলিত হওয়ার সম্ভাবনাই প্রবল রয়েছে। মিলিত হয়ে এটা কিন্তু ইউপিতে প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টিপাত ঘটাতে পারে। ইউপি, মধ্যপ্রদেশ এই সাইডে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটাতে পারে, সেটাই কিন্তু আমরা আপাতত লাইভে দেখতে পাচ্ছি। তো বুঝতেই পারছেন যে দুর্যোগ যে একটা থাকছে সেটা কিন্তু আপনারা পরিষ্কারই বুঝতে পারছেন। তো এবার বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা সর্বত্র জুড়ে রয়েছে, সেটাও আপনারা সরাসরি বুঝতে পারছেন। আজকেও হালকা পশলা বৃষ্টি থাকবে, আগামীকাল থেকে বৃষ্টি বাড়বে এবং বৃহস্পতিবার তো আরও ভারী লেভেলের বৃষ্টি থাকবে সাইক্লোন অর্থাৎ টাইফুন ইয়াগির প্রভাবে। তো সেটা কিন্তু আপনারা পরিষ্কার দেখতে পারলেন। আপনাদেরকে সরাসরি আমরা আবারও এখানে বজ্র ঝড় বৃষ্টি মুডে গিয়ে দেখাবো আজকে বজ্রবিদ্যুতের সম্ভাবনা ঠিক কোন কোন জেলাগুলিতে রয়েছে। বিশেষ করে যদি দেখি দুপুরের দিকে বজ্রবিদ্যুতের সম্ভাবনা দক্ষিণবঙ্গে নেই, এদিকে পশ্চিমবঙ্গে যেমন এদিকে কাচুয়া, বিশেষ করে এদিকে মুর্শিদাবাদ সাইডটাতে কিছুটা বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে, উত্তরবঙ্গে হালকা পশলা। অন্যদিকে যদি দেখি বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, কালাই, রাজশাহী, মিরপুর এই সাইডে কিন্তু কিছুটা বজ্রবিদ্যুতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। ত্রিপুরার দিকেও কিছুটা রয়েছে। তাছাড়া কিন্তু সেভাবে বজ্রবিদ্যুতের সম্ভাবনা আজকে নেই। আগামীকালকে আবারও বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গেও খানিকটা বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। আগামীকালকে কিছুটা বজ্রবিদ্যুতের সম্ভাবনা কিন্তু বেশি থাকছে আজকের তুলনায়। তবে আপনাদেরকে জানিয়ে দিই বৃষ্টির পরিমাণে গিয়ে বৃষ্টির পরিমাণে গেলাম, গিয়ে আমরা দেখিনি পরবর্তী বারো ঘন্টায় বৃষ্টি কিন্তু দক্ষিণবঙ্গে অনেকটাই কম থাকছে, উত্তরবঙ্গেও কম থাকছে। চব্বিশ ঘন্টার পর আমরা যদি দেখি তিন দিন, পরবর্তী তিন দিনে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি বাড়বে এবং তখন আমরা দেখতে পারবো মিজোরামের দিকে ভারী লেভেলের বৃষ্টি থাকবে, কেননা টাইফুন ইয়াগির প্রভাব মায়ানমারের দিকে কিন্তু থাকছে সব থেকে আগে, তারপর আস্তে আস্তে বাংলাদেশ ত্রিপুরার দিকে প্রবেশ করে পশ্চিমবঙ্গে কিন্তু প্রবেশ করবে। পরবর্তী পাঁচ দিনে আরও ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা, দশ দিনে আরও ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা একদম ক্রমশ সরাসরি কিন্তু দেখতে পাচ্ছি যে পরবর্তী দশ দিনে আরও ভারী লেভেলের বৃষ্টি রয়েছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। তো বুঝতেই পারছেন বর্ষা কাটলেও বৃষ্টি কিন্তু কাটছে না, বৃষ্টি কিন্তু থাকছে। অর্থাৎ typhoon yagi চীনে আছড়ে পড়ছে অনেকটাই দূরে, তারপরেও কিন্তু তার যে শক্তি সেটা কিন্তু ক্ষয় হয়নি, সেটা কিন্তু নিম্নচাপ রূপে আস্তে আস্তে কিন্তু সাইক্লোনিক সিস্টেমে কিন্তু এগিয়ে আসছে ত্রিপুরা, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দিকে। সেটা কিন্তু আপনাদেরকে সরাসরি আমরা লাইভ আপডেটের মাধ্যমেই দেখিয়ে দিলাম। উপগ্রহ চিত্রেরও পরিস্থিতি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এই মুহূর্তে একটি নিম্নচাপ মধ্যপ্রদেশের দিকে রয়েছে, যেটি আমাদের পশ্চিমবঙ্গ এবং ওড়িশার দিকে ছিল, আপাতত সেটা মধ্যপ্রদেশের দিকে রয়েছে। এর জেরে আমরা নাগেরপুর, অলকা, রায়পুর, কোবরা, তালাই এই সাইডে ভারী লেভেলে বৃষ্টি দেখতে পাচ্ছি এই নিম্নচাপের প্রভাবে। অন্যদিকে টাইফুন ইয়াগির প্রভাবে মায়ানমারে আমরা ভারী লেভেলের বৃষ্টি দেখতে পাচ্ছি, মায়ানমার জুড়ে ভারী লেভেলের বৃষ্টি, এবং এই বৃষ্টি কিন্তু আস্তে আস্তে ত্রিপুরা, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে প্রবেশ করবে, সেটা আপনাদেরকে পরিষ্কার আমরা জানিয়ে দিলাম। তাপমাত্রায় চলে যাই। আজকের তাপমাত্রা সর্বোচ্চ কোথায় কত ডিগ্রি থাকবে সেটা আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিই। কলকাতার দিকে তাপমাত্রা দেখি আজকে একত্রিশ ডিগ্রি, হাওড়া, হুগলি, সুন্দরবন এদিকেও তিরিশ একত্রিশ ডিগ্রি থাকছে। পশ্চিম মেদিনীপুরের দিকে একত্রিশ থেকে বত্রিশ, ঝাড়গ্রাম, খড়গপুর, চাকুলিয়া একত্রিশ থেকে বত্রিশ, পুরুলিয়ায় তিরিশ, বাঁকুড়া, দুর্গাপুর একত্রিশ বত্রিশ, বর্ধমানে উনত্রিশ থেকে আঠাশ, নদিয়ায় চন্দ্রনগর, কৃষ্ণনগর, শান্তিপুরে উনত্রিশ, মুর্শিদাবাদে তিরিশ থেকে একত্রিশ বা বত্রিশ ডিগ্রি, এদিকে নলহাটি, দুমকা, সিউড়ি এই সাইডটাতে আমরা দেখতে পাচ্ছি বীরভূমের দিকেও উনত্রিশ থেকে তিরিশ, মালদায় বত্রিশ, দিনাজপুরে তেত্রিশ, বালুরঘাট, গঙ্গারামপুরে তেত্রিশ, কোচবিহারে তেত্রিশ, আলিপুরদুয়ারে তেত্রিশ চৌত্রিশ, শিলিগুড়ি, জলপাইগুড়ি এদিকে তেত্রিশ চৌত্রিশ রয়েছে। পাশাপাশি দেখব ধুবড়ি, গোয়ালপাড়া এই সাইডে তেত্রিশ ডিগ্রি, গুয়াহাটি বত্রিশ ডিগ্রি, তেজপুর বত্রিশ ডিগ্রি থাকছে। জোরহাট অসমের দেখতে পাচ্ছেন, এদিকেও ডিব্রুগড় অনেকটাই তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে। বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, ময়মনসিংহ বত্রিশ তেত্রিশ, ঢাকার দিকে আবার কিছুটা কম তিরিশ, দক্ষিণের দিকে বাংলাদেশের দক্ষিণের দিকে ওই তিরিশ একত্রিশ ডিগ্রি রয়েছে। ত্রিপুরার দিকেও তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি কোথাও আঠাশ উনত্রিশ, কোথাও তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রা রয়েছে। তো বুঝতেই পারছেন এই মুহূর্তের যা আপডেট সেটা আপনাদের সামনে সরাসরি লাইভ আকারে তুলে ধরলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।